রাজশাহী পদ্মা গার্ডেনে যেয়ে আমাদের সঙ্গে কী অদ্ভুত ঘটনা ঘটলো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আমি যখন কিছুদিন আগে রাজশাহী গিয়েছিলাম তখন পদ্মা গার্ডেনে যে ভিডিও করেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব সেজন্য। তো আমরা এখন পদ্মা গার্ডেনে চলে এসেছি। আর পদ্মা গার্ডেনটা অনেক বড়, এক ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব না, তারপরে আমার ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে পদ্মা গার্ডেনে ঢোকার মেন গেট, আরও গেট আছে, তো আমরা এই গেট দিয়ে ঢুকেছিলাম। এই গেট দিয়ে ভিতরে ঢুকতে প্রথমে যেটা চোখে পড়বে সেটা হলো বিভিন্ন ধরনের রাইড। এখানে ট্রেন আছে, ঘোড়া আছে, ওই সাইডে আবার দোলনা আছে। যদি ছোট বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে যান তাহলে অবশ্যই রাইডগুলোতে উঠাবেন, তাহলে বাচ্চাদের মনটা ভালো হয়ে যাবে। রাজশাহীতে পদ্মার ধারে ঘুরতে যাওয়ার মতো অনেক জায়গা আছে, যেমন আইবাত, টিবাঁধ, মুক্তমঞ্চ, পদ্মা গার্ডেন। তো অনেকদিন ধরে আমাদের পদ্মা গার্ডেন আসা হয়নি, সেজন্য ভাবলাম যে এবার পদ্মা গার্ডেনটা ঘুরে দেখি। এই জায়গাতে এসে দেখি এখানে মেলার মতো ছোট ছোট দোকান বসেছে, যেখানে সব কিছুই পাওয়া যাচ্ছে। যারা হয়তো বা দূর থেকে এখানে ঘুরতে আসবেন তারা স্মৃতি হিসাবে এখান থেকে কিছু কিনে নিয়ে যেতে পারেন। যদিও বা আমি কিছু কিনবো না, আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করেছি। এখানে কি নাই, সব কিছুই পাবেন, বলতে পারেন একের মধ্যে সব। সংসারের জিনিস থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, কসমেটিক, ফুল, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কুশন, মানে এমন কিছু নাই যে এখানে আপনারা পাবেন না, সব কিছুই পাওয়া যাচ্ছে। আগে যখন পদ্মা গার্ডেনে আসতাম তখন এত বেশি দোকান ছিল না, খাবারের দোকান ছিল কয়েকটা হালকা পাতলা। আর আপনি বুক ভরে নিঃশ্বাস নিতে পারবেন, ফাঁকা জায়গাতে বসে শান্তি মতো বসে থাকতে পারবেন, এরকম একটা জায়গা ছিল। কিন্তু এখন দেখছি পুরোটা উল্টা হয়ে গেছে, শুধু দোকান আর দোকান। আর এত খাবারের দোকান দিয়েছে, খাবারের দোকানে ঠেলাঠেলিতে আপনি নদী দেখতেই পারবেন না। পদ্মা গার্ডেনে এসে প্রথমে আমার মনে হচ্ছিল যে আমি কি পদ্মা গার্ডেনে আসলাম নাকি ভুল করে মেলায় চলে আসলাম। তারপরে আশেপাশে তাকিয়ে দেখছি যে না, ঠিকই আছে, আমি পদ্মা গার্ডেনে এসেছি। আপনাদের সঙ্গে এগুলো একটু ডিটেলসে শেয়ার করছি যেন আপনারা এসে কিনতে পারেন। এখানে কিছু হিজাব পিন দেখতে পাচ্ছেন, আর এগুলো হচ্ছে ক্লিপ, ছোটো বাচ্চাদের ক্লিপ, এগুলো ভালোই লাগছে। এরপরে আপনাদেরকে দেখাবো একটা কানের, এই কানেরটাও ভালো লাগছে। তো যারা দূর থেকে আসবেন তারা স্মৃতি হিসাবে কিছুটা নিয়ে যেতে পারেন এখান থেকে। এরপর আর একটা দোকানে চলে আসলাম, এখানে কিছু ফুল এবং লতা পাতা ছিল। তো যাই হোক, এগুলো দেখতে অনেক ভালো লাগছিল। আর ফুল দেখলে তো আমি পাগল হয়ে যাই, আমার কাছে ফুল খুবই ভালো লাগে। এছাড়া বাকি যে জিনিসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখালাম না, কারণ সব দোকানে একই ধরনের জিনিসই আছে, অযথা সময় নষ্ট করা হবে। এরপর আমরা আবারও হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে দেখছি সামনে পাবলিক টয়লেট। যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় তাহলে এখানে সেরে ফেলতে পারেন, এক নম্বর দুই নম্বর সব কিছুই সারা যাবে। এরপর আমরা আবারও হাঁটতে শুরু করলাম, হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি নদীর পানির সন্ধানে, কিন্তু পানি আর পায় না, সব দিকে শুকিয়ে কাঠ হয়ে আছে। যেতে যেতে শুধু চোখে পড়ছে চেয়ার আর চেয়ার। একবার আমি ভাবছিলাম যে আমি মনে হয় কোনো অনুষ্ঠানের বাড়িতে চলে আসছি, মানে বিয়ে বাড়িতে আর কি। বিয়ে বাড়িতে খাবার দেওয়ার জন্য যেভাবে চেয়ার সাজিয়ে রাখা হয় ঠিক সেরকমই লাগছিল। আপনারা আবার এটা ভেবে ভুল করবেন না, এগুলো হচ্ছে ফুচকালা মামা এবং চটপটিওয়ালা মামাদের চেয়ার। এ পাশ থেকে ডাকে মামা আসেন, ওই পাশ থেকে ডাকে মামা আসেন। আরে মামা অবশ্যই আসবো, ধৈর্য হারা হইন না, যেটা দেখতে আসি সেটা আগে দেখি, আর একটু হাঁটাহাঁটি করে ক্ষুধা লাগুক তারপরে খাবো। এ কথা বলে আমরা আবারও হাঁটতে শুরু করলাম। এরপর মনে হচ্ছে যে নদীর যে রাস্তাটা আছে, নদীর পানি দেখার রাস্তা, সেটা মনে হয় পেয়ে গেছি। এদিক দিয়ে দেখছি সবাই যাচ্ছে, তো আমরাও তো বাঙালি, যেদিকে সবাই যাবে সেদিকে আমরাও যাবো। তো আমরা এদের পিছনে পিছনে হাঁটতে শুরু করলাম। দিয়ে দেখতে পেলাম সেই রকম একটা ব্রিজ, ব্রিজের উপর দিয়ে হাঁটতে একটু আমার কষ্টই হচ্ছিলো, মনে হচ্ছিলো যে কখন বলে যে আমি ব্রিজের নিচে পড়ে যাব। তো যাই হোক, অনেক কষ্ট করে ব্রিজটা পার হয়ে এই পাশে আসলাম। এ পাশে আসার পর একটা ঘটনা ঘটলো, আপনারাই শুনুন।
এখানে আমি ন্যাচারাল ভয়েসটা রাখতে চাচ্ছিলাম, তো ওই যে দূরে যে ব্ল্যাক শার্ট পরে যে ভাইয়াটা বসে আছে উনি মোবাইলে গান শুনছিল, ওই গানটা স্পষ্ট শোনা যাচ্ছিল, কপিরাইট আসতে পারে, সেজন্য আমি ন্যাচারাল ভয়েসটা রাখতে পারলাম না। এ ভাইয়াটা বলছিল যে ব্রিজ পারাপারের জন্য নাকি দশ টাকা করে দেওয়া লাগবে। তো আমি বললাম যে কি এমন ব্রিজ আপনি তৈরি করে রাখছেন যে দশ টাকা করে আবার টোল দিতে হবে, মনে হচ্ছে রাজশাহী শহরে যতগুলো পুরনো কাঠ আছে সেগুলো দিয়ে আপনি ব্রিজটা তৈরি করে রাখছেন। তো উনি বললো যে আর যাই হোক ব্রিজটা ভেঙে পড়বে না, আর বন্যার পরে আমরা নতুনভাবে ব্রিজটা তৈরি করব। যাওয়া আসা পাঁচ টাকা করে, একজনের দশ টাকা, আমরা তিনজন ছিলাম, আমাদের কাছে তিরিশ টাকা নিয়েছে। তো যাই হোক টাকা দেওয়ার পরে হাঁটতে হাঁটতে যে দুইটা ভাইয়ের সঙ্গে দেখা, তো ভাইয়াগুলো বললো যে আপনাদের কাছ থেকে কত টাকা নিয়েছে, আমরা বললাম দশ টাকা করে, ওনারা বললো যে আমাদের কাছে পঞ্চাশ টাকা করে নিয়েছে। তো আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ সবার কাছে একই রকম নেয় না, এক একজনের কাছে এক এক রকম নেয়, আর যারা রাজশাহীর বাইরের আছে তাদের কাছে একটু হয়তো বা বেশি নেয়। হাঁটতে হাঁটতে এই ফসলটা দেখতে পেলাম, এটা অ্যাকচুয়ালি কী ফসল আমি চিনতে পারছি না, আপনারা যদি চিনে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হাতের ডান পাশে ওইদিকে ধান লাগানো ছিল। আরও কিছু দূর যাওয়ার পরে একটা সাইনবোর্ড আমাদের চোখে পড়লো, ওখানে লেখা আছে জমির ফসলে হাত দিলে বা নষ্ট করলে এক হাজার টাকা জরিমানা। এক হাজার টাকা দিতেও পারবো না, কোনো ফসলে হাতও দিব না বাবা, তার কোনো কথাও নেই। আমরা আবারও হাঁটতে শুরু করলাম, এত দূর হেঁটে যাচ্ছি কিন্তু পানির কোনো সন্ধান পাই না। মাঝে মাঝে মনে হচ্ছিল যে আমি কি পদ্মার ধারে আসলাম নাকি জমি কোনো খেতে চলে আসলাম, দুই পাশে শুধু ধান আর ধান। আর মাঝে মাঝে ভয় লাগছিল, কেন ভয় লাগছিল আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, যেহেতু পদ্মার ধার, এটা একটা চর, আর চরে কি থাকে, ইদানিং কি ভাইরাল হয়েছে আপনারা তো বুঝতে পারছেন, আমি আর মুখে বললাম না। তো যাই হোক অবশেষে নদীর দেখা পেলাম। এবার নদীতে আসার পরে তো আমার নৌকাতে উঠতে খুব ইচ্ছে করছিল, কিন্তু আমার সঙ্গে আমার বোন ছিল, ও নৌকাতে একদমই উঠতে চায় না, প্রচণ্ড ভয় পায়। অবশেষে ভাবলাম যে ওকে রেখে আমি নৌকাতে উঠে যাব। ওয়েট করছিলাম যদি কোনো মেয়ে উঠে তাহলে আমি নৌকাতে উঠবো, যেহেতু আমি একা মেয়ে, একা উঠতে সাহস পাচ্ছিলাম না। আর যেহেতু সন্ধ্যা লেগে আসছিল সেহেতু কোনো মেয়ে মানুষও উঠছিল না, শুধু ছেলেরা উঠছিল। আমি অনেকক্ষণ ওয়েট করলাম কিন্তু দেখছি যে কেউই উঠে না। অবশেষে এক বুক ব্যথা নিয়ে দুঃখ ভরাক্রান্ত মনে ওখান থেকে বিদায় নিলাম যে এবার উঠা হয়নি তো কি হয়েছে, ইনশাল্লাহ এরপরে যখন আসবো তখন অবশ্যই উঠবো। সেই বিখ্যাত ব্রিজের দিকে আবার রওনা হলাম, কারণ আমাদেরকে এই পাশে আসতে হলে সেই বিখ্যাত ব্রিজের উপর দিয়ে আসতে হবে। এবার হচ্ছে ব্রিজটা আমি আপনাদেরকে ভালো করে দেখাবো, কারণ যাওয়ার সময় তো জানতাম না যে এটার উপরে টোল দিতে হয়, তাহলে আপনাদেরকে আমি ভালো করে দেখাতাম। এবার দেখেন সেই বিখ্যাত ব্রিজ, এই ব্রিজের জন্য আমাদেরকে দশ টাকা করে টোল দিতে হয়েছে। বাইরের মানুষরা সাবধান, আপনাদের কাছে কিন্তু পঞ্চাশ থেকে একশো টাকা করে টোল নেওয়া হতে পারে, আমি আগেই বলে দিলাম, পরে আবার দোষ দিতে পারবেন না। তো টুং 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 করে আমরা এই পাশে চলে আসলাম পদ্মা গার্ডেনের এইদিকে। এদিকে এসে আপনাদেরকে কিছু সিনারি দেখাচ্ছি। এই পদ্মা গার্ডেনটা কিন্তু আগে অনেক সুন্দর ছিল, যখন আমরা এখানে আসতাম স্টুডেন্ট ছিলাম তখন অনেক সুন্দর ছিল, এখন আর অতটা ভালো নেই। এখন দেখছি কেমন যেন নোংরা হয়ে গেছে, যখন প্রথম তৈরি করছিল তখন অনেক বেশি সুন্দর ছিল। এই পাশে দেখছি বাচ্চারা খেলাধুলা করছে, এখানে একটা মাঠ আছে আর এখানে একটা মঞ্চ তৈরি করা আছে, হয়তো বা এখানে কোনো অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হতে পারে।
পদ্মা গার্ডেনটা অ্যাকচুয়ালি অনেক বড়, একটা ভিডিওতে দেখিয়ে শেষ করা যাবে না, তখন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন ভিডিও দেখতে। সেজন্য মেন মেন জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আশেপাশে যে বাচ্চারা থাকে তারা হয়তো বা এখানে এসে খেলাধুলা করছে। আর এই যে মঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের ছবি আঁকানো আছে। এখন অন্য সাইডে চলে যাই। এইদিকে যে রেস্টুরেন্টগুলো আছে এগুলো সন্ধ্যার পরে দেখতে অসম্ভব সুন্দর লাগে, রং বেরঙের অনেক লাইট লাগানো আছে। এখনও তো খুব বেশি সন্ধ্যা হয়নি, সেজন্য ভালোভাবে বুঝতে পারছেন না, তারপরেও দেখতে পাচ্ছেন যে লাইটগুলো জ্বলছে। এখানে অসংখ্য পাখি আছে, আপনাদেরকে একটু পাখির ডাকটা শোনাই। কি সুন্দর কিচিরমিচির, তাই না? আর কতটা মধুর ডাক। শুধু যে পাখির ডাক শুনতে পাবেন তা কিন্তু না, এখানে রং বেরঙের কিছু মাছ আছে, সেগুলোও দেখতে পাবেন। মাছের সাথে সাথে যে দেখতে পাচ্ছেন কচ্ছপ। তো যাই হোক, এবার আমাদেরকে প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে, খেতে বসে গিয়েছি। আর এখানে যে ফুচকাটা আমরা নিয়েছিলাম এটা অনেক মজার ছিল। রাজশাহীতে ফুচকাতে ডিম শসা এগুলো দেওয়া হয়, অনেক জায়গাতে ডিম শসা দেওয়া হয় না, শুধুমাত্র কাঁচামরিচ, পেঁয়াজ এবং ধনিয়া পাতা দেওয়া হয়। আর এই ফুচকাগুলো এতটা মজা ছিল, এরপর মনে হচ্ছে যখনই পদ্মা গার্ডেনে যাব তখনই এই মামাটার কাছ থেকে ফুচকা খাবো। ফুচকাগুলো একদম টাটকার গরম গরম ছিল। ফুচকা খেতে খেতে একটা আপু আসছিল, উনি নাকি ফুল চকলেট এগুলো বিক্রি করেন। তো আপুটার সঙ্গে কথা বলে অনেক ভালো লেগেছে, অনেকক্ষণই কথা বলেছি। ওনার সঙ্গে কি কথা বলেছি সেটার একটা ভিডিও অলরেডি আমার পেজে আপলোড করা হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। উনি অ্যাকচুয়ালি ওনার মাকে নিয়ে থাকে এবং ফুল চকলেট এগুলো বিক্রি করে ওনার জীবিকা নির্বাহ করে। অন্যরা যেমন সবার কাছে সাহায্য চেয়ে বেড়ায়, অনেক সময় দেখবেন ট্রেনে বা বাসে বা যেখানে সেখানে দেখবেন ওনারা সাহায্য চায়, উনি কিন্তু সেটা করছে না। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। আপুটার সঙ্গে কথা বলে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিলাম। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম সব ভিডিও পেতে পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।